বাঁকুড়া জেলার কোতুলপুর থানার লাউগ্রাম পঞ্চায়েত এলাকার মুখমোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় চালক ও দুই মহিলা সহ তিনজন গুরুতর আহত হয়। আহতদের নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, কোতুলপুর থানার আমদই গ্রামের দিলীপ ঘোষ নামের এক ব্যবসাদার ও দুই মহিলা গাড়ি নিয়ে কোতুলপুরের দিকে যাচ্ছিল দ্রুত গতিতে।
ওই তো এসে ওই ওই গর্তে ঢুকে গেছে।
ওইগুলো সামনে যারা বসে থাকবে জোর লরি ফরি মেরে দিলে তখন ঘোরার সাথে সাথে ওটা এক সেকেন্ডের টাইম নেবে বেলুনটা ফুলতে।
ওই তো।
কিভাবে ঘটনা ঘটলো?
জায়গাটা প্লেসটার নাম হচ্ছে মুখার মোড়, বটতলা। গাড়িটা আসছিল আমদই থেকে কোতুলপুর সাইড অভিমুখে যাচ্ছিল। গাড়ি প্রচন্ড স্পিড ছিল। স্পিডের দিকে আমি তাকিয়েছিলাম যে গাড়িটা এত স্পিডে কেন যাচ্ছে। আস্তে আস্তে দেখলাম এই যে আগবাড়ি পাশটা তো দেখলাম সা করে এসেই একেবারে আলটে মারলো, মেয়ে গাড়িটা তিন পাল্টা খেয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার এই যে আমার লেবার এখানে কাজ করছিল তাদেরকে আমার চিৎকার চেঁচামেচি করে এবং হাঁকি এবং ওই ছজন সাতজন লোককে নিয়ে আমরা গাড়ি পাল্টিটাকে এক পাল্টি খাই, যে লকগুলোকে খুলে যা করে ওদিকে আমরা বার করতে পারি।
কজন ছিল?
তিনজন ছিল, ড্রাইভার একজন আর পেছনে দুজন মহিলা ছিলেন।
কি হয়েছে এখন?
আর তাদের সব হাত কারো কোমর কারো সব ভাঙা ভাঙি গেছে, কিন্তু ড্রাইভার হয়তো হালকা ছেঁড়া ছেড়ে গেছে, তার কোনো ভাঙা ভাঙিটা হয়নি।
এই কি মুখের মোড় থেকে কোতুলপুর দিকে যাচ্ছে?
কোতুলপুর অভিমুখে যাচ্ছিলেন।
কোতুলপুর এ- এখানেই বাড়ি নাকি কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি হচ্ছে আমদে।
কেমন কি আহত?
আহত হয়েছে মেয়েগুলো, একজনের দুটো হাতগুলো গুঁড়ো মানে একবারে লড় লড় করছে, তাকে ধরে যা করে বার করতে পেরেছি, মানে এমন সেরকম পরিস্থিতি নয়। আর একজনের কোমরটা একদম ইয়ে হয়ে গেছে, মুখ ফুক সব থেতো হয়ে গেছে। ড্রাইভার তুলনামূলক ইয়ে আছে। মেনলি হচ্ছে ড্রাইভার উনি বলতে চাইছেন যে রাস্তাটা খারাপ, পাথরেতে মুভমেন্টটা চাকার মুভমেন্ট আমার ঠিক রাখতে পারিনি।
আচ্ছা ঠিক আছে। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলেন, পুলিশ এসে আবার কি বলতে, আবার খানিকক্ষণ এসে দুটো অ্যাম্বুলেন্স ছিল, তাকে নিয়ে গিয়ে পালিয়ে গেল।
দেখি
আবার কি তিনি আর তারা কি বলবেন কাকে কি?
আপনি কি দেখেছেন? আপনি এদিকে?
হ্যাঁ, এদিকে তো আমরা চিনি, তো পাশে প্রতিবেশী তো, ওরা তো আমাদের বাড়ি, আমাদের বাড়ি থেকে ধান টান নিয়ে যায় তো স্বপনদা। হ্যাঁ, একে তো আমরা চিনি ভালোভাবে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত কোলে। হ্যাঁ।